তুলা রাশির জাতক জাতিকাদের লগ্নের অধিপতি গ্রহ হলো শুক্র। শুক্র গ্রহটি যে অবস্থান বর্তমান সময় আপনার ন্যাচারাল জোডিয়াক অনুযায়ী রয়েছে, সেই অনুযায়ী আপনি এই সময়টিতে যথেষ্ট শৌখিন এবং সুন্দরভাবে জীবন কাটানো পছন্দ করছেন এবং আপনার জীবনে সকল প্রকারের সুখ সুবিধা এবং স্বাচ্ছন্দ্য আনার জন্য আপনি যে ধরনের প্রচেষ্টাগুলো করে যাচ্ছেন সেগুলোতে আপনি খুব সম্ভব সফলতাও পাচ্ছেন। তবে আগামীতে আপনাকে বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীনও হতে হতে পারে। এই সকল কিছু যাতে আপনি নির্বিঘ্নে এবং সুন্দরভাবে আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ ফেলতে পারেন, তাই জন্য ভগবান গণেশের কাছে প্রার্থনা করুন এই গণেশ চতুর্থীতে এবং তার পূজা অর্চনা করুন। তুলা রাশির জাতক জাতিকারা যদি ভগবান গণেশের এই সময়টিতে পুজো করতে চান এবং তার কোনো মাটির মূর্তি আপনি আপনার বাড়িতে এনে পুজো করতে চান, তাহলে পরে আপনি গোল্ডেন কালারের কোনো মূর্তি অথবা মাল্টি কালারের কোনো বস্ত্র পরিধান করা কোনো মূর্তি আপনি আনতে পারেন। এছাড়াও আপনার বাড়িতে যদি গণেশের মূর্তি প্রথম থেকেই আপনার বাড়িতে রয়েছে, তাহলে পরে অবশ্যই দুধ এবং মধুর দ্বারা তার অভিষেক করুন। এরপর আপনি ওনাকে একটি হলুদ রঙের বস্ত্র অথবা গোল্ডেন কালারের কোনো বস্ত্র অবশ্যই নিবেদন করবেন। ভোগের মধ্যে নারকেল, কলা এবং আড়াইশো গ্রাম গুড় বা আড়াই কিলো গুড় নিবেদন করতে পারেন। এতে অবশ্যই ভগবান গণেশ প্রসন্ন হবেন। এছাড়া ওম বিঘ্ন রাজেন্দ্রায় নামা এই মন্ত্রটি এই জপ করে আপনি সাতাশটি, চুয়ান্নটি অথবা একশো আটটি দুব্বা ভগবান গণেশের চরণে আপনি নিবেদন করতে পারেন এবং আপনার মনস্কামনা অবশ্যই তার চরণে জানান। এতে ভগবান গণেশ অতি দ্রুতই আপনার উপরে প্রসন্ন হবেন এবং আপনি তার কৃপা অবশ্যই লাভ করতে সক্ষম হবেন।